রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে এবং প্রত্যেকে আত্মনির্ভর হওয়ার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন স্কিম রয়েছে, সেগুলি সম্পর্কে মানুষকে অবগত করতে হবে। সবাই উদ্যোগী হলেই আত্মনির্ভর হওয়া সম্ভব। কথাগুলি বলেছেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনা চাকমা। রাজ্যে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রসারে সবার সহযোগিতা ও মতামত প্রকাশের আহ্বান জানান তিনি। ইন্টারন্যাশনাল এমএসএমই দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার এক অনুষ্ঠান হয়। হাঁপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের ইনডোর হলে এই অনুষ্ঠান হয়েছে। তাতে দপ্তরের মন্ত্রী ছাড়াও অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। মূলত স্বনির্ভরতার লক্ষ্যেই এই অনুষ্ঠান হয়। তাতে গুরুত্ব দেওয়া হয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প স্থাপনের উপর।
এবং যদি আপনাদের কোনো ধরনের সাজেশন থাকে আরও কিভাবে করলে ভালো হবে, আমি বলবো আপনারাও আপনাদের মতামত প্রকাশ করতে পারবেন এবং আমরাও চেষ্টা করব প্রত্যেকের প্রত্যেকের সহযোগিতা, একে অপরের সহযোগিতায় আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা, উন্নতির ত্রিপুরা যাতে গড়তে পারি, সেই লক্ষ্যে আমরা যদি প্রত্যেকেই প্রয়াস করি তাহলে আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো। তার জন্য এখানে আমাদের আমাদের ডাইরেক্টর মহোদয় আলোচনা করেছেন বিভিন্ন স্কিমের ব্যাপারে এবং তারপরেও আমি বলবো যে আমাদের গুরুত্বপূর্ণ, আমরা সবসময় দেখি সবচেয়ে কিন্তু দেখা যায় পিএমইজিপি লোন অনেকেই সেটা অ্যাপ্লাই করেন এবং সেটা বেশিরভাগ লোকেই নেন। পাশাপাশি এখন বর্তমানে আমাদের মোদিজির নেতৃত্বে আমাদের পিএম বিশ্বকর্মা যোজনা চালু হয়েছে, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের গরিব অংশের যারা রয়েছেন, যে তারা নিজের যেগুলো প্রতিভা রয়েছে সেগুলো যাতে করে কাজে লাগাতে পারেন, যে সেখানে এইটিন ট্রাইবের যে এখানে আমাদের রয়েছে, এখানে বলেছেন যেমন ফুলের মালা থেকে শুরু করে ছোট মোটো যারা শিল্প শিল্প কারিগর যারা রয়েছেন তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে। একটাই লক্ষ্য যে কোনো কাজই ছোট হয় না, বড় হয় না, যে আমি যে কোনো কাজ যদি মন মনোযোগ সহকারে যদি আমি করি তাহলে সেই কাজে অবশ্যই সাকসেস আসবে। তার জন্য আমাদের মনকে ছোট না ভাবা, সমস্ত কাজই আমাদের সমান ভাবতে হবে। যে কাজে আমি যদি আমি লক্ষ্য রাখি এই কাজের মাধ্যমে আমি আত্মনির্ভর হব, তাহলে সেটা সম্ভব হবে। কেননা সরকার আমাদের আপনাদের প্রত্যেকের সঙ্গে রয়েছে। যখনই যখন সমস্যা হবে আমাদের যতটুকু আমাদের আমরা গাইডলাইনের মধ্যে পড়বে, আমাদের রুলের মধ্যে আসবে, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। আমাদের ডিপার্টমেন্টে অনেকেই রয়েছেন এখানে, আমাদের ডাইরেক্টর থেকে শুরু করে আমাদের এমএসএমই থেকে শুরু করে।
C N E T V, channel for news and entertainment.